আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তাই আমি আজকে বলবো, তিন ব্যক্তির মনে আঘাত দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। তা আপনাদেরকে অনুরোধ করে বলতেছি আমি, আপনারা শোনো, এই তিনজন ব্যক্তি, তিন ব্যক্তির মনে আঘাত দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। তা সেই তিন ব্যক্তি কোন তিনজন ব্যক্তি, কোন তিনজন ব্যক্তির মনে আঘাত দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে? তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন, আমি বলতেছি। দেখো ভাই, তিনজন ব্যক্তির মধ্যে এক নম্বর ব্যক্তির কথা আমি বলতেছি, এই অবলা নারী, তার মানে বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ের উপরে যদি আমরা অত্যাচার করি বা জবরদস্তি আমরা কোনো খারাপ কাম করি, তা আল্লাহ কোনোদিনও সহ্য করবে পারবেন না। আল্লাহ কোনোদিনও সহ্য করতে পারে না। তাই আল্লাহর আরশ কেঁপে ওঠে, মানে আরশ যদি আল্লাহর কেঁপে ওঠে, নিশ্চয় আল্লাহও খেপে ওঠে, নিশ্চয় আল্লাহও খেপে ওঠে, রাগী হয়ে ওঠে। তখন ওই ব্যক্তির উপরে প্রচুর গজব ছাড়ি দিবে, আল্লাহ প্রচুর গজব ছাড়ি দিবে। ওই ব্যক্তি কোনোদিনও উজেবের পাবেন না, আর ওই ব্যক্তির কঠিন শাস্তি আছে। ওই ব্যক্তির আল্লাহ মাপ দিতে জানে না, আল্লাহ কোনোদিনও মাপ দিবেন না ওই ব্যক্তির। ওই অবলা, ওই বোঝে না, ওই নারীর উপরে যদি আমরা জুলুম করি, জবরদস্তি করি, করিয়ে যদি আমরা কোনো খারাপ কাজ করি, তাহলে আল্লাহ কোনোদিনও সহ্য করতে পারবে না। তাই এক নম্বর আমরা শুনলাম, আমরা দুই নম্বর ব্যক্তির আলোচনা করব। দুই নম্বর ব্যক্তিটা কি? আমরা কত সময় পাগলক দেহি হাসি, পাগলক দেহি হাসি, তিস্কেরি করি, খেলা করি। ভাইরে, পাগলক দেহি কোনোদিনও হাসেন না, খেলা করেন না। পাগল কত সময় কত সময় বহুত রূপ নিয়ে আসে। আমরা দেখো, আমার অঙ্গ প্রত্যঙ্গ বহুত দিছে আল্লাহ, আমরা তাই বলি পাগলক দিয়ে খেলা করব না। এটা এই ভুল কামটা আপনারা করবেন না, কশিনকালে আপনারা করবেন না। এই পাগলক যদি আমরা গাইল পাড়ি, খেলা করি, ডাঙি মারাই, তাহলে আল্লাহ সহ্য করতে পারে না, আল্লাহর আরশ কেঁপে ওঠে। যদি আল্লাহর আরশ কেঁপে ওঠে, তখন আল্লাহ কি সহ্য করবে? আল্লাহ তার উপরে প্রচুর রাগ, প্রচুর রাগ খেয়ে আছে।
মানে প্রচুর রাগ খায়। আল্লাহর বিচার সাথে সাথেও করে, কিন্তু অল্প দেরিতেও করে। আপনারা ধরতে পারবেন না, কিন্তু ধরতেও পারবেন যে আমার গজব শুরু হয়ে গেছে। তাই আপনাদেরকে অনুরোধ করি বলতেছি, আপনারা পাগল নিয়ে খেলা করেন না। খেলা করলে নিজেই খেলা পড়ে যাবেন। আল্লাহ ওদেরকে পাগল বানাইছে। আল্লাহ পাগল বানাইছে না ভাল বানাইছে, আল্লাহ বেশ ভাল জানে, কিন্তু আমরা জানি না। আমরা যে ভাল আছি আমরা নিজেই কবার পাবেন না যে আমরা ভাল আছি। আল্লাহ কবার পাবে যে আমরা ভাল না খারাপ। তাই আপনাদেরকে অনুরোধ করি আমি বলতেছি, পাগল নিয়ে কোনোদিনও খেলা করেন না। তাই আপনারা 2 নম্বর ব্যক্তির কথা শুনলেন, তাই আপনারা 3 নম্বর ব্যক্তির কথা শোনো, মনোযোগ দিয়ে শোনেন, যে আপনারা নিজেই বিচার করেন যে এই কথাগুলো হুবেহুবি হয় কি নেই। আপনারা নিজেই বিচার করেন যে সত্য কথা না মিথ্যে কথা। আর 3 নম্বর ব্যক্তি হল কোনটা? ন্যাংড়া নুলে। ন্যাংড়া নুলে মানুষ। আমার তো অঙ্গ প্রত্যঙ্গ বহুত দিছে, সেই বলে আমরা ন্যাংড়া নুলে মানুষক যদে মধ্যে গাইল পারমো, যদে মধ্যে খারাপ ভাষা বলমো, যদে মধ্যে মানে তিস্কেরি মারমো, না ভাই, এই ভুল কামটা করেন না। আল্লাহ ওমাক অঙ্গ প্রত্যঙ্গ দিছে, কিন্তু চলাফিরে করতে পারে না, কিন্তু আল্লাহ যে উমাক কতটুক ভালোবাসে সেটা আল্লাহ মাবুতে জানে, আমরা জানি না। কিন্তু আমরা নিজেকে ভাল মনে করি। আমরা কায়ও গ্যারান্টি দিবে পাবেন যে আমি ভাল? দেখো ভাই, একটা কথাই আছে, আল্লাহর যদি ভালোবাসতে চায়, আল্লাহর যদি হইতে চায়, তাহলে নিজেকে নিজে নিকৃষ্ট মনে করো, নিজেকে নিজে ছোট মনে করো যে আমি ওই পাগলের, আমি কিছুই জানি না, আমি খারাপ মানুষ, ওই পাগলের ছাড়ি আমি খারাপ মানুষ, আমাকে আল্লাহ ভাল পায় না না পায় আমি জানি না, কিন্তু ওই আমার ছাড়ি ওই পাগলে বেশি ভাল, পাগলে আল্লাহর ইবাদত করে, পাগলে আল্লাহর পছন্দ নিয়ে। তাই আপনারা আল্লাহর খেলা বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে অনুরোধ করি বলতেছি আমি, ন্যাংড়া নুলাকে, পাগল ব্যক্তিকে বা অবলা নারীকে কোনো দিনও খারাপ ভাষা বা কোনো দিনও বেয়া কাম করেন না। তাই আল্লাহর আরশ কেঁপে যায়। আল্লাহর যদি আরশ কেঁপে যায়, এই কথাটা আপনারা চিন্তা করেন। একটা মানুষের ঘর যদি একজন যে সিধে ঢেকা ঢেকি করে, সেই মানুষটা রাগ হবে না না হবে? যে মিশে মিশে আমার ঘরটা এই ঢেকা ঢেকি মারি আছে, মানে পুরো জুলুম করি আছে, তা রাগ হবে না? নিশ্চয় রাগ হবে। তা সেই রকম আল্লাহর আরশ কেঁপলে, আল্লাহর ঘর, আল্লাহর আরশ যদি কেঁপে ওঠে, আল্লাহ প্রচুর রাগ হয়ে ওঠে, প্রচুর রাগ। সেই ব্যক্তিক এমন গজব দিবে, ওই ন্যাংড়া নুলের ছাড়ি আপনাক এমন গাড়াত ফেলাইবে না, ন্যাংরা নুলে যথেষ্ট ভাল থাকবে, আপনাদেরকে কেউ দেখতে পারবেন না, মানে পোকা জড়িদ্র হয়ে পড়বে আপনার শরীরে। এইরকম আল্লাহ কি করতে পারে না? আল্লাহ এমন করতে পারে একদিনের মধ্যে আপনার একদম অঙ্গ প্রত্যঙ্গ না হওয়া বানিয়ে দিতে পারে। কিন্তু এই কথাগুলো আপনারা চিন্তা করি চলেন, ভাবি চলেন, যে নিজকে নিজে ছোট মনে করি চলেন আর আল্লাহ বিশ্বাস করি, আল্লাহ ভয় করি চলেন, তাহলে আপনারা কামিয়াবি হবার পাবেন। আল্লাহ রহম করলে আপনাদের কোনো ঠেকা হবে না। আল্লাহর কাছে কাঁদি চান, আল্লাহ দিয়ে দিবে আপনাদেরকে। আজকের আলোচনা এতখানিতে শেষ। খোদা হাফেজ।